রাত এখন সাড়ে বারোটা বাজে, মুষলধারে বৃষ্টি পড়েছে। আর ওই বাচ্চাগুলো দেখো, এখন আমি এসে দেখছি এই সব এখানটাতে এই শেডের নিচে শুয়ে আছে। কি করা যায়, কালি তো আসবে না, ওরাও মোটামুটি মনে হচ্ছে তো ঝাপটা যা দিকে যাচ্ছে তাতেও ভিজে যাবে। বরং আমি নিচে গিয়ে দরজাটা খুলে দিয়ে আসি, তাও তো একটু শুতে পারবে। এই যে এখন তালা দেওয়া আছে গেটে আমাদের, যাই তালাটা খুলে নিই। দেখো কি মুষলধারে বৃষ্টিটা পড়ছে, তালাটা এখন খুলি। আয় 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 আয়, চলে এসো এসো। এই দেখো এরা দুজনে সবে এলো এখন, কিন্তু কালি তো আসবে না, কারণ কালীকে তো এই যে একে একে ভয় পায়, একে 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 ভীষণ ভয় পায় কালী। শুয়ে পড়ো, এই যে কৃষ্ণা তো রেডি করাই থাকে সবসময়ের জন্য। দেখো আয় কালী আয়, কালী আয়। কালী মোটেও আসবে না, থাক ওখানে যেমন আছে শুয়ে আছে থাকো। বাবা কি জোরে বৃষ্টি পড়ছে শুধু দেখো, মুষলধারে। ওপরে উঠে পড়ো, যাও ওপরে উঠে পড়ো। দরজাটা খুলে দিলাম, এই যে দরজা খুলে রেখে দিয়েছি, এই যে হাতে চাবি। তারপরে এনারা এসে এখানে শুলো। আর এদিকে মুষলধারে বৃষ্টি পড়ছে দেখো, বাজও পড়ছে, কিন্তু কালী এসে এখনো পৌঁছায়নি, মানে আসবেই না কালীকে। এই এটা খুব ভয় পায় বদমাইশটাকে, এই বদটা হলো খুব ভয় দেখায়। ও তো জাদু ওখানে শুয়ে পড়েছে, এইখানে শুয়ে পড়েছে, এই যদিও গিয়ে পরে ওইখানটাতে গিয়ে শোবে, এগুলো ওদেরই জায়গা। দেখো একটু ওয়েট করে যাচ্ছি যদি কালী আসে, কিন্তু কালী মোটেও আসছে না। অনেক ডেকেছি কালীকে, তাও আসছে না। দেখো এরা এরম শুয়ে রয়েছে, থাকো এখানে।